আমরা যে অঙ্কটা দেখতে পাচ্ছি এটা মূলত নবম দশম শ্রেণীর রাশি 3.1 থেকে মূল বইয়ের 6 নম্বর অঙ্কটা নেওয়া হয়েছে। তো এই অঙ্কটা বলছে 2x plus 2 by x সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত। তো এই মানটা আমাদের বের করতে বলছে। তো আমরা দেওয়া আছে লিখে এই মানটা লিখলাম। আগে তোমরা লক্ষ্য করো যে রাশিটার মান নির্ণয় করতে বলছে এই রাশিটা যদি আমরা একটু ভাঙাই সূত্রের সাহায্যে তাহলে কি মানটা আমাদের প্রয়োজন। তো x square plus 1 by x square, তো এটা মূলত আমাদের একটা সূত্র পড়ছে। কি সূত্র? A square plus B square সূত্র। তো a square plus b square সূত্র কি? A plus b whole square minus 2ab। Okay, তো এখানে এ কে, এ হচ্ছে আমাদের এক্স, বি কে, বি হচ্ছে আমাদের 1 বাই এক্স। যদি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে লিখতে পারি এ প্লাস বি, বি হচ্ছে আমাদের 1 by x whole square minus 2ab, a হচ্ছে এক্স, বি হচ্ছে 1 বাই এক্স। দেন এটা এটা কেটে দিতে পারি, এটা লবে আছে এটা হরে আছে, এই অনুসারে আমরা কেটে দিতে পারি। তো এইটার মান আমাদের অঙ্কে প্রয়োজন, তাই না? এক্স প্লাস 1 বাই এক্সের মানটা। বাট আমাদের প্রশ্ন কি দেওয়া আছে? 2x plus 2 by x সমান 3, এই আকারে মানটা দেওয়া আছে। তো আমরা কি করব, এখান থেকে 2টা কমন নিয়ে নিব। দেখো এখানেও লবে 2 আছে, এখানেও লবে 2 আছে। তো আমরা 2 যদি কমন নেই তাহলে এখানে থাকে এক্স প্লাস এখানে থাকে 1 বাই এক্স সমান 3। কমন মানে ভাগ করা, কমন মানে কি করা? ভাগ করা। তো এই অংশের সাথে 2টা কি আকারে সম্পর্ক? গুণের সম্পর্ক। তো অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ আকারে। তাহলে এক্স প্লাস 1 বাই এক্স রাখলে এটা গুণে আছে, অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ আকারে চলে গেল। তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান পেলাম 3/2। দেন দেখো এই যে মানটা আমাদের প্রয়োজন এই মানটা এই যে অলরেডি আমরা পেয়ে গেছি, দেন এই মানটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। তো 3/2, তো তার উপরে স্কোয়ার মাইনাস 2 দিলা, দেন 3-র বর্গ করলে 9 হয়, 3 তিরিকে 9 মানে 3 গুণন 3, আর 2-এর বর্গ করলে 2 গুণন 2, 2 দুগুণি 4 হয়, মাইনাস 2। এখন এখানে লসাগু কত? এখানে এই 2-এর নিচে আমাদের হর হিসাবে কি আছে বলো তো? 1 আছে। তো এই 4 আর 1-এর লসাগু আমাদের কত বলো তো? 4। তো আমরা এখানে কি করব? 4 দিয়ে 4কে ভাগ করব, মানে হর দিয়ে হরকে ভাগ, প্রাপ্ত ফলাফল লবের সাথে গুণ। তো এই 4 দিয়ে 4কে ভাগ করলে ফলাফল আমাদের 1। তো এই 1 আবার লবের সাথে গুণ করলে 9 একে 9। আবার একইভাবে এখানে হর হিসেবে কত আছে আমাদের 1, 1 দিয়ে যদি 4কে ভাগ করি ফলাফল আমাদের 4ই হয়। 4 আবার 2-এর সাথে গুণ করলে 4 দুগুণই 8, দেন বিয়োগ করলে 1 থাকে উপরে লবে আর নিচে আমাদের কত আছে হর হিসাবে 4। তো এটাই হচ্ছে আমাদের মান। তো লিখলাম যে নির্ণয় মান 1/4, এটাই আমাদের অ্যান্সার। ওকে।